শুক্রবার দিন মানে আমার জন্য অনেক স্পেশাল একটা দিন। শুক্রবারে একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি রান্না বান্না। আজকে চিন্তা করলাম একটু ভর্তা ভাত করে খাবো, আর যদি থাকে খুদের চাল দিয়ে ভাত, সাথে হরেক রকমের ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। আর সাথে ছিল আমার ছেলের ফেভারিট গরু মাংস। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? শুক্রবার একটা দিন সবাই বাসায় থাকে, এই দিনে রান্না বান্না করবো না তা কি হয়? রান্না বান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে। গরু মাংস হতে যেহেতু সময় লাগে, এজন্য গরু মাংসটা আগে বসাবো। এই যে গরিবের মশলার কৌটাগুলো দেখেন, আমার সংসারে A to Z সবকিছুই আমার শাশুড়ি মার হাতে করা, কারণ আমি তার ছেলের একমাত্র বউ, এজন্য আমার কিছু গুছাতে কোনো বেগই পেতে হয়নি। কিন্তু যত দিন যাচ্ছে ততই সবকিছুর জিনিসপত্র কেমন যেন হয়ে যাচ্ছে, মানে এগুলাও একটু একটু করে চেঞ্জ করতে হবে, কিন্তু মায়া ত্যাগ করতে পারছি না। সংসার কথাটাই কেমন যেন মায়া লুকিয়ে আছে, তাই না? এক চুলায় বেগুন, আরেক চুলায় গরু মাংস বসিয়ে দিলাম। মাংস হতে বেশি টাইম লাগে, এজন্য মাংসটা আমি গতানুগতিক সব মশলা দিয়ে বসিয়েছি, একমাত্র হলুদ বাদে। এটা হচ্ছে আমার একটা স্পেশাল রান্না বলতে পারেন। আইমান আর শিশির বেগুন ভর্তা অনেক বেশি পছন্দ করে, এই জন্য আমি বেগুনটা একটু চুলায় পুড়িয়ে নিই। যেহেতু আমাদের শহরে মাটির চুলা নেই, তো গ্যাসের চুলাতেই তো পুড়াতে হবে। হাতটা অনেকটা কেটে গিয়েছিল, এই জন্য সুন্দর করে হাত দিয়ে মাংসটা মাখিয়ে বসাতে পারিনি। যারা এইভাবে বেগুন পোড়া খান তারা কিন্তু অন্যভাবে আর কোনো মতেই খেতে পারেন না, তাই না? মজা কিন্তু অন্যরকম হয়। যত কিছুই হোক না কেন হাতে চটকে ভর্তা না করলে কি আর ভর্তা হয়? যাই হোক, ঝাল মরিচ দিয়ে একদম টসটসা করে আলু ভর্তা করছিলাম। সবকিছুতে পারফেক্ট ভাবে লবণ হলো কিনা এটাও কিন্তু চেকে দেখার আমার একটা অন্যতম অভ্যাস। আচ্ছা, আপনারা কেউ বেগুন ভর্তা দিয়ে রুটি খেয়ে দেখেছেন? আমার নানুর বাসায় না এই রেসিপিটা অনেক বেশি হয়, তারা অনেক মজা করে বেগুন ভর্তা দিয়ে রুটি খায়। পটল থেকে পানি বের করে তারপর পটলটা ভর্তা করতে হবে, এই জন্য আমি এইভাবে ভর্তা করে নিলাম। এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে দেখলাম আমার ভর্তাও রেডি হয়ে গিয়েছে। তিন ধরনের ভর্তা করেছিলাম। রাতের কিছু ভাত ছিল, পান্তা ভাত খেতে আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য সব রকমের ভর্তা একটু একটু করে দিয়ে নিচ্ছিলাম। আমার মতো পান্তা ভাত খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমি সব রকমের ভর্তা একসাথে নিয়ে সাথে লেবু দিয়ে চটকে চটকে খাচ্ছিলাম। ইস কি মজা, আবার খেতে ইচ্ছে করছে, ভয়েসটা দিতেই মন চাচ্ছে না, মনে হচ্ছে আবার খাই। আমার খাওয়া দেখে আইমান চলে আসছে, আইমানকে দিলাম, সে তো ঝাল খেয়ে পুরা লাফালাফি শুরু করে দিয়েছে, বলতেছে মাম্মি অনেক ঝাল অনেক ঝাল। মাঝে মধ্যে কিন্তু আমি শিশিরকেও খাইয়ে দিচ্ছিলাম। আমার খাওয়া দেখে তার নাকি অনেক পান্তা ভাত খেতে মন চাইছে। সকাল সকাল উঠে নিজের হাতে রান্না করব দেখে আজকে নাস্তাও খেতে ভুলে গিয়েছিলাম আমি, এজন্য পরে আমি পান্তা ভাত দিয়ে নাস্তা করেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আর এটা ছিল দুপুরে, আমি এই যে বউ ক্ষুধা, মানে যেটা হচ্ছে খুদের চাল, সেটা দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও কিন্তু আরো অনেক বেশি এক্সাইটেড হচ্ছে। আল্লাহ হাফেজ।